সর্বশেষ প্রাপ্ত খবর নিয়ে আয়নায় এক ঝলক।
তফসিল ঘোষণার পর কোনো ধরনের দাবি দাওয়া বা আন্দোলন নিয়ে রাস্তায় নামলে কঠোরভাবে দমন করা হবে বলে কড়া হুঁশিয়ারি দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। বৃহস্পতিবার বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে তিনি একথা বলেন। এবারের নির্বাচনের লড়াই সবচেয়ে কঠিন বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা কর্মসূচির উদ্বোধনী বক্তব্যে তিনি একথা জানান। নির্বাচনের তফসিল ঘোষণায় নতুন দেশ গঠনের পথ তৈরি হবে বলে মন্তব্য করেন মির্জা ফখরুল। সচিবালয়ে আন্দোলনকারীদের মধ্য থেকে চার কর্মচারীকে পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে। বৃহস্পতিবার বিকেলে তাদের পুলিশি হেফাজতে নেওয়া হয়। পুলিশি হেফাজতে নেওয়া কর্মচারীদের মধ্যে রয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের ব্যক্তিগত কর্মকর্তা ও কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের একাংশের সভাপতি বদিউল কবির, স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা ও সহসভাপতি শাহীন গোলাম রাব্বানী, স্বাস্থ্য মন্ত্রণালয়ের নিজামুদ্দিন এবং অজ্ঞাত আরেকজন। সাতাশ ঘন্টার উদ্ধার অভিযানেও খোঁজ মেলেনি গভীর নলকূপের গর্তে পড়ে যাওয়া দুই বছরের শিশু সাজিদের। ফায়ার সার্ভিস সদস্যরা গর্ত খুঁড়ে বিয়াল্লিশ ফুট নিচ পর্যন্ত ক্যামেরা দিয়ে অনুসন্ধান করেও শিশুটির খোঁজ পাননি। বৃহস্পতিবার বিকেলে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে জানানো হয়, এখন বড় পরিসরে মাটি খোঁড়া হয়েছে, শিশুটি উদ্ধারে আরও সময় লাগতে পারে। জামালপুরে লিপি আক্তার নামে এক র্যাব কর্মকর্তার স্ত্রীকে শ্বাসরোধে হত্যা করে স্বর্ণালঙ্কার চুরির ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার ভোর পাঁচটার দিকে সরিষাবাড়ি পৌরসভার সিমলাবাজার গৌরীশঙ্কর মাঠ সংলগ্ন এলাকার একটি ভাড়া বাসায় এ ঘটনা ঘটে। এবার সরকার পতনের দাবিতে বুলগেরিয়ার রাস্তায় নেমেছে হাজার হাজার মানুষ। দুর্নীতি দমনে ব্যর্থতার দায়ে সরকারের পদত্যাগের দাবিতে তারা বিক্ষোভ করছেন। ইউরোপীয় ইউনিয়নের সবচেয়ে দরিদ্র এই দেশটিতে সরকার বিরোধী বিক্ষোভ ছড়িয়ে পড়েছে বিভিন্ন শহরে।